আয়েশা কিছু বলতে যাবে তার আগেই আহিল সিঁড়ি দিয়ে নিজের শার্টের হাতা ফোল্ড করতে করতে নামতে নামতে বলল, আয়েশা কলেজ যাবে না। আয়েশার মুখটা ছোট হয়ে গেল আহিলের কথাটা শুনে, তবুও কিছু বলল না। কি বা বলবে, গতকাল যা হলো, কিন্তু তাতে আয়েশার কি কোনো দোষ ছিল? আয়েশার মনে এই প্রশ্নটা থাকলেও কিছু বলল না, শুধু ভাবল, আমার স্বপ্ন পূরণ হয়তো কোনোদিন হবে না। মনে মনে ভেবে দীর্ঘশ্বাস ফেলল। আহিল টেবিলে এসে বসেই দেখল আরোহী আর আয়েশা দুজনের মুখটাই শুকিয়ে গেছে, আর ওর মাও ওর দিকে রাগী চোখে তাকিয়ে আছে। সেই দেখে বলল ওর মাকে, what happen মমো, এভাবে কেন তাকাচ্ছ আমার দিকে? তুই আয়েশার কলেজ যাওয়াটা কেন বন্ধ করলি? আহিল আয়েশার দিকে তাকিয়ে বলে, যেটা উচিত সেটাই করেছি। বড্ড বেশি বাড়াবাড়ি করছিস তুই। আমি এখনো কোনো কিছুই করিনি মমো। ভাইয়া ভাবিননি কলেজ কেন যাবে না? আমি বলেছি তাই। কিন্তু আয়েশা চোখের ইশারায় থামিয়ে দিল আরোহীকে। আয়ো হুম, মাথা নিচু করে আয়েশা। খেয়ে রেডি হয়ে নাও। কলেজ তো যাব না তাহলে? আমার সাথে বেরোবে তুমি, তাই রেডি হয়ে নাও খেয়ে। কোথায় যাব? গেলেই জানতে পারবে, তাই কথা না বলে তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আচ্ছা। আহিল খেয়ে উঠে সোফায় গিয়ে বসল ম্যাগাজিন নিয়ে, আর আয়েশা খেয়ে উপরে চলে গেল রেডি হতে। আয়েশা রেডি হতে হতে বলে, কি ব্যাপার, কোথায় নিয়ে যাবে আমায়? এই ছেলেটা কখন যে কি করে কিছুই তো বুঝি না। ধুর, কি যে করবে। আয়েশা রেডি হয়ে নিচে নেমে এলো, কিন্তু আহিলকে দেখতে পেল না ড্রয়িং রুমে। এদিক ওদিক খুঁজতেই আহিলের মা বলল, আয়েশা মা, আহিলকে খুঁজছিস? হ্যাঁ মা, কোথায় ও? আমাকে বলে গেল ও তোর জন্য গাড়িতে ওয়েট করছে। ও আচ্ছা মা, আমি তাহলে আসছি। আয় মা। তোরা যে দুজন দুজনকে তুমি করে বলছি সেটা শুনেও ভালো লাগলো। এভাবেই মানিয়ে নে মা, আমার ছেলেটার যে কি হয়েছে কে জানে। চেষ্টা করব মা। আচ্ছা আসছি। আয়েশা বাইরে এসে দেখল আহিল দু হাত বটে নিয়ে ওর দিকেই তাকিয়ে আছে। আয়েশা সামনে আসতেই গাড়ির সামনের সিটের দরজাটা খুলে দিল, আর আয়েশা বসে পড়ল এক ঝলক আহিলের দিকে তাকিয়ে। আয়েশা বসতেই আহিল ও ড্রাইভিং সিটে বসে পড়ল আর ড্রাইভ করতে শুরু করল। রাস্তায় কেউ কারো সাথে ঠিক মতো কথা বলছে না, চুপচাপ রয়েছে। আহিল নিজের মতো ড্রাইভ করছে আর আয়েশা জানলার বাইরের দিকে তাকিয়ে রয়েছে। গাড়ি চলায় হাওয়ায় আয়েশার খোলা চুলগুলো উড়ছে আর আহিল মাঝে মাঝে আর চোখে আয়েশার দিকে তাকাচ্ছে।
সিগন্যালের জন্য আহিল গাড়ি থামালো। আর কিছুক্ষণ আগে আয়েশার চুলটা এলোমেলো হয়ে গেছে হাওয়ায়, তাই আয়েশা নিজের চুলের দিকে তাকালো আর সিগন্যালের দিকে একবার তাকালো, দেখল গ্রিন সিগন্যাল হতে দেরি আছে। তাই আয়েশা নিজের চুল ঠিক করতে লাগলো। চুল ঠিক করতে করতে আয়েশা জানালার দিয়ে তাকাতেই দেখল ওদের বিপরীত দিকে যে গাড়িটা দাঁড়িয়ে আছে সেই গাড়ির জানালা থেকে একটি লোক খুব বাজেভাবে আয়েশার দিকে তাকিয়ে আছে। আয়েশা সেটা দেখে কিছু না বলে মুখ ফিরিয়ে নেয় আর নিজের চুল ঠিক করে অন্যদিকে তাকিয়ে বসে, কিন্তু চোখটা আবার ওই গাড়ির দিকে যেতেই দেখল এখনও লোকটা ওরম বাজেভাবেই তাকিয়ে আছে। হুট করেই আয়েশার দিকের জানালার কাচটা বন্ধ হয়ে গেল। আয়েশা অবাক হয়ে আহিলের দিকে তাকাতেই দেখল আহিল ওর দিক থেকে মুখ ফিরিয়ে নিল। আয়েশা এটা দেখে মনে মনে হাসল। আর কিছুক্ষণ পরেই গ্রিন সিগন্যাল হওয়ায় আহিল গাড়ি স্টার্ট দিল। আহিল গাড়ি থামালো একটা বড় শপিং মলের সামনে আর গাড়ির দরজার লক খুলে দিয়ে বলল, বেরিয়ে দাঁড়াও, আমি গাড়িটা পার্ক করে আসছি। এখানে কেন সব সময় প্রশ্ন করতে হয়? চুপচাপ যেটা বললাম সেটা করা যায় না? আয়েশা একটা ভেংচি কেটে গাড়ি থেকে বেরিয়ে দাঁড়ালো আর আহিল গাড়িটা পার্ক করতে চলে গেল। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আয়েশা ভাবছে, এখানে কেন নিয়ে এলো এই ছেলে? আহিল পিছন দিয়ে বলে উঠল, আমার গার্লফ্রেন্ড এর জন্য শপিং করতে। তোর গার্লফ্রেন্ড? হুম, চল। আহিল এগিয়ে গেল মলের গেটের দিকে, কিন্তু আয়েশা ঠায় দাঁড়িয়ে আছে নিজের জায়গায়। আহিল নিজের পাশে তাকিয়ে দেখল আয়েশা নেই, তাই পিছন ফিরল আর দেখল আয়েশা একভাবে ওই জায়গাতেই দাঁড়িয়ে আছে। সেই দেখে আহিল এগিয়ে গেল আয়েশার সামনে, কিন্তু আয়েশার কোনো পরিবর্তন নেই, ও নিজের ভাবনায় মগ্ন। আহিলের গার্লফ্রেন্ড মানে? ও এটা কি বলে গেল? ওর জীবনে এখন অন্য কেউ আছে, তাই আমার সাথে এমন ব্যবহার করছে। অন্য কেউই যখন আছে তখন আমাকে কেন বিয়ে করল? কিসের প্রতিশোধ নিচ্ছে ও? এসব ভাবতে ভাবতেই চোখের সামনে তুড়ি বাজল আর আয়েশা পাশে তাকিয়ে দেখল তুড়িটা আহিল বাজিয়েছে। আহিল বলল, কি ভাবছ? যাবে নাকি এখানেই দাঁড়িয়ে থাকবে? আয়েশা ছলছল চোখে আহিলের দিকে তাকাতেই আহিল কিছুটা অবাক হল আর আয়েশা বলল, যখন অন্য কাউকে ভালোবাসো, অন্য কেউ তোমার মনে আছে, আমার জায়গাটা যখন অন্য কেউ নিয়ে নিয়েছে তখন আমায় কেন বিয়ে করলে? কি এমন ভুল করেছি আমি যার শাস্তি এভাবে দিচ্ছ আমায়? এভাবে তিলে তিলে শেষ করে দিচ্ছ। এর থেকে তো আমায় একেবারে মেরে। আয়েশার ঠোঁটে আঙুল দিয়ে আহিল বলে উঠল, শশ, যেই কথাটা চুপচাপ মানতে বলি সেটা তুমি মানো না, যেটা মানার দরকার সেটা মানো না, কিন্তু যেটা মানার দরকার নেই সেটা তুমি কি সুন্দর মেনে বসে আছো। Wow, how cute. মানে টোটাল রাবিশ। ওটা আমি এমনি বলেছিলাম জাস্ট তোমার প্রশ্নের ঝুলিগুলো অ্যাভয়েড করার জন্য আর তোমার মুখ বন্ধ রাখার জন্য, বাট আমি কি করে জানব তুমি এটা শুনে মাঝ রাস্তায় কাঁদতে বসবে?
আয়েশা এদিক ওদিক তাকিয়ে দেখল সত্যি মাঝ রাস্তা, কিন্তু যে যার মতন মলে ঢুকছে বের হচ্ছে। তাই আহিলকে বলল, তুমি খুব বাজে। এসব বিষয় নিয়ে কেউ মজা করে নাকি? ধুর। এবার যেতে পারি? আপনার কান্না কাটি শেষ হলে? হুহো, আমার চোখের জলগুলো নষ্ট হলো। হে আল্লাহ বাঁচাও আমায়। বলেই আহিল আয়েশার হাত ধরে নিয়ে মলে ঢুকে গেল আর সোজা ফোন শপে চলে গেল। ফোন শপে কেন? ফোন কিনব তাই। আয়েশা মনে মনে বলে, কেমন তোত্তারাবাঁকা কথা বলছে দেখো। কার জন্য? পছন্দ করো কোন ফোনটা নেবে। আমি তোমার ফোনটা তো ভেঙে গেছে। আর তোমার ফোন তুমি ছাড়া অন্য কেউ পছন্দ করে কিনুক, সেটা তুমি আবার পছন্দ করো না, তাই তোমায় নিয়ে আসা, নাও পছন্দ করো। আয়েশা মনে মনে বলে, এখনও তোমার আমার পছন্দ অপছন্দ মনে আছে আহিল। এখানে তো অনেক দামি দামি ফোন। আহিলকে টেনে আহিলের কানে কানে বলে, হুম, তাতে কি হয়েছে? আমার ফোনটা তো অত দামি ছিল না, এইগুলো অনেক দামি, আমার এসব লাগবে না, কম দামের ফোন হলেই চলবে, নেব না এত দামি ফোন। আহিল মনে মনে বলে, জ্যাকের কথাটা এখন ধীরে ধীরে সত্যি মনে হচ্ছে। সত্যি আমি ভুল করেছি তোমার সাথে, আজকেই সব সত্যিগুলো জানাবো তোমায়। কি হলো? চলো, চুপচাপ এখানে দাঁড়িয়ে ফোন নেবে। আমি খুব ভালোভাবেই জানি তোমার কোন ফোনের শখ। আয়েশার কানের কাছে গেল আর বলল, তোমার বরের যথেষ্ট ক্ষমতা আছে তোমার সব শখ পূরণ করার। আয়েশা কিছু বলল না, মাথা নিচু করে সামান্য হেসে ফোন পছন্দ করতে লাগল। ফোন কেনা শেষে আহিল আয়েশাকে নিয়ে ড্রেস কিনতে চলে গেল। সেখানেও জোর করে আয়েশাকে শাড়ি, চুড়িদার আর কয়েকটা জিন্স কিনে দিল, যেটা কুর্তি দিয়ে পরবে। কেনাকাটি শেষে আহিল আর আয়েশা যখন মল থেকে বেরালো তখনই আয়েশা একটা আইসক্রিমের ওয়ালা দেখতে পেল আর আহিলকে বলল, এই আহিল, ওই দেখো ice cream, please please ice cream খাবো, অনেকদিন খাই না। ঠিক আছে, এখানে দাঁড়াও, আমি ব্যাগগুলো গাড়িতে রেখে আসছি। ওকে, তাড়াতাড়ি আসবে। আচ্ছা বাবা, তাড়াতাড়ি আসবো। আহিল চলে গেল ব্যাগগুলো রাখতে গাড়িতে। আহিল মনে মনে হাসছে আয়েশার বাচ্চামু দেখে। আয়েশা বরাবর আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, তাই ব্যাগ রেখে আয়েশাকে সারপ্রাইজ দেওয়ার জন্য অন্য দিক দিয়ে নিজেই চলে গেল আইসক্রিম আনতে। আহিল জানে আয়েশার পছন্দের ফ্লেভার, কিন্তু আইসক্রিম কেনার পর যে জায়গায় আয়েশাকে দাঁড়িয়ে থাকতে বলেছিল সে জায়গায় এসে আহিল দেখল আয়েশা নেই।
ওই যে বলে না, দুঃখ কষ্ট সহজে যেতে চায় না, আর একটু সুখের দেখা পেলেই সেটা মুহূর্তেই চলে যায়। ওদের জীবনেও ঠিক এমন ঘটনাই ঘটতে চলেছে। আহিল চারিদিকে পাগলের মতো খুঁজছে আয়েশাকে, কিন্তু পাচ্ছে না। হঠাৎ আহিলের মনে পড়ল মলের পিছনের দিকের রাস্তাটা শুমশাম। আয়েশাকে কেউ ওদিক থেকে তুলে নিয়ে যায়নি তো? আহিলের বিশ্বাস আয়েশা পালাবে না, তাই আহিল ছুটে মলের পিছন দিকে চলে গেল। আর যা দৃশ্য দেখল তা দেখার জন্য আহিল প্রস্তুত ছিল না। আহিলের হাতের আইসক্রিমটা ধপ করে মাটিতে পড়ে গেল। আহিল চিৎকার করে বলে উঠল, আয়েশা চলবে।